আমরা একটা সময় বিদেশি পণ্য ব্যবহার করেছি। এরপর দেশের স্বার্থে দেশীয় পণ্য ব্যবহার করা শুরু করেছি। এখন আমাদের কাছে দেশীয় পণ্যই সেরা। আমি এবং আমার পরিবার দীর্ঘদিন ধরে লতা হারবাল প্রসাধনী সামগ্রী ব্যবহার করে আসছি। আপনি করছেন তো? দেশীয় পণ্য ব্যবহার করুন, দেশীয় শিল্পকে উৎসাহিত করুন।
দেশ ও দশের স্বার্থে লতা হারবাল, ভালোবাসার আরেক নাম।